পুরো ক্যারিয়ারই তার ইনজুরিতে মোড়ানো। নেইমার জুনিয়র যতটা সময় মাঠে ছিলেন ঠিক তার সমপরিমাণ সময় তিনি চোটের কারণে মাঠের বাইরে কাটিয়েছে। গত অক্টোবর থেকে আরও একবার এসিএল অ্যান্টেরিয়র ক্রুশিয়েন্ট লিগামেন্ট ইনজুরির কারণে খেলতে পারছেন না এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তবে প্রতিবারের মতো এবারও মাঠে ফেরার চেষ্টা অব্যাহত রেখেছে, যদিও মাঝে হাল ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতি নাকি এসেছিল তার সামনে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম স্টোরিতে দেয়া এক পোস্টে এইসব তথ্য জানিয়েছে সাবেক এই বার্সেলোনা ও পিএসজির ফরোয়ার্ড। চোট পুনর্বাসনে মাঝে মধ্যে কতটা কঠিন সময় পার করেছে সেটি জানিয়ে নেইমার বলেন, এই চোটে পড়ার পর এমনও অনেক দিন গেছে যখন খুব কঠিন সময় কেটেছে, এমন কিছু দিন যখন আমি হাল ছেড়ে দিতে চেয়েছি। এই সব কিছুর মধ্যে দিয়ে যাওয়া কঠিন। তার পরক্ষণেই আবার নিজের কঠিন এই লড়াই জয় করার বার্তাও দেন আল হিলাল তারকা। কিন্তু এখনো আমার মধ্যে এমন একজন যোদ্ধা আছে, আমি যা চাই তা না পাওয়া পর্যন্ত সে থামে না। সৃষ্টিকর্তা আমার শক্তি ও আশ্রয়। আমরা প্রতিদিন লড়াই চালিয়ে যাব।